তো আমি এসে গেছি আমার ছেলের স্কুলে, আর আজকে একটা অনেক খুশির খবর আছে, সেটা হচ্ছে আমার ছেলে সেকেন্ড হয়েছে। তো সেই জন্য দেখো স্কুলে এসে গেছে। আর সায়ক কি হয়েছে? আচ্ছা, সায়কও সেকেন্ড হয়েছে।
আমরা 6টি পুরস্কার পেয়েছি ট্যালেন্ট সার্চ পরীক্ষায় পুরো ডিস্ট্রিক্টের মধ্যে। তারই আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের সব ম্যামেরা এখানে আছেন।
স্কুলের বাচ্চারা এত সুন্দরভাবে তাদের ট্যালেন্ট সবার কাছে তুলে ধরেছে। রাজ্যের মধ্যে আমাদের স্কুল থেকে 5টা পুরস্কার পেয়েছে।
প্রিয়ন, তো আমি এসে গেছি আমার ছেলের স্কুলে, আর আজকে একটা অনেক খুশির খবর আছে, সেটা হচ্ছে আমার ছেলে আরও অনেকেই পেয়েছে। সেটা হচ্ছে ধরে নাও শোনো, তো বৃত্তি পরীক্ষার ছেলে কি হয়েছে?
একটা
সেকেন্ড। আচ্ছা, ছেলে সেকেন্ড হয়েছে, তো সেই জন্য দেখো স্কুলে এসে গেছে। আর সায়ক কি হয়েছে? আচ্ছা, সায়কও সেকেন্ড হয়েছে। তো ভাগনা আর ছেলে দুজনে সেকেন্ড হয়েছে, আরও সবাই আছে, তারাও হয়েছে। তো আজকে অনেক খুশির খবর, তো ছেলের স্কুলে এসে গেছি। তো এই হচ্ছে আমাদের সোনালিয়া শিশু বিকাশ একাডেমি। তো দাদা কিছু বলতে চাই? দাদা কিছু বলুন স্কুলের সম্বন্ধে।
বলুন।
আমাদের স্কুলের নাম সন্ডালিয়া শিশু বিকাশ একাডেমি। এটি একটি ইংলিশ মিডিয়াম কোয়েড স্কুল। দীর্ঘ 18 বছর ধরে আমরা এই স্কুলটাকে দেখাশোনা করছি। তো কিছুদিন আগে আমাদের এই স্কুলের একটি প্রাইভেট সংগঠন আছে, পুরো ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় 100 স্কুল সেখানে অংশগ্রহণ করেছিল।
হুম।
সেই 100 স্কুলের মধ্যে আমাদের স্কুল অংশগ্রহণ করেছিল বাচ্চারা সেই ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে, এবং সেখানে আমাদের স্কুল থেকে প্রায় 30 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল।
হ্যাঁ।
তার মধ্যে পুরো জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন সাদরিফাত মোল্লা, তিনি আমাদের স্কুলেরই ক্লাস 4-এর স্টুডেন্ট, এবং দুজন বাচ্চা আমাদের স্কুলের ক্লাস 2-এ পড়ে, তারা থার্ড পজিশন অংশগ্রহণ পেয়েছেন, এবং তিনজন বাচ্চা তারা সেকেন্ড পজিশন পেয়েছেন। তো এই মূলত আমরা 6টি পুরস্কার পেয়েছি ট্যালেন্ট সার্চ পরীক্ষায় পুরো ডিস্ট্রিক্টের মধ্যে। তারই আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের সব ম্যামেরাও এখানে আছেন, স্টুডেন্ট আছেন, বাচ্চারা সবাই আছেন। ওনাদের হাতে দেখতেই পাচ্ছেন সার্টিফিকেট এবং প্রাইজ প্রত্যেকে পেয়েছেন। দেখুন।
তো সত্যি সত্যি আজকে অনেক খুশির খবর। তো সব কিছু দাদার জন্য সম্ভব হয়েছে। আর এটা হচ্ছে আমাদের সোনালিয়া শিশু বিকাশ একাডেমি, আর এই হচ্ছে এই স্কুলের স্টুডেন্ট। তো এখানে আরেকটা ম্যাডাম কিছু বলতে চান?
হাই, আমি স্কুলের শিক্ষিকা।
হুম।
তো আমাদের স্কুলের বাচ্চারা এত সুন্দরভাবে তাদের ট্যালেন্ট সবার কাছে তুলে ধরেছে। রাজ্যের মধ্যে আমাদের স্কুল থেকে 5টা পুরস্কার পেয়েছে, তো 6টা পুরস্কার পেয়েছে। তো সেক্ষেত্রে এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আগামী দিনে আমরা চেষ্টা করব, আমরা শিক্ষক শিক্ষিকা আমরা আরও অনেক বাচ্চা আমরা তৈরি করব, করে তাদেরকে সমাজের একটা সুন্দর মূল স্রোতে আমরা ফিরিয়ে আনবো। আর তাছাড়া এছাড়াও আমাদের স্কুলে শিক্ষা তো হয় পড়াশুনোর, তাছাড়াও আমাদের প্রত্যেক সপ্তাহে extra curriculum activity, spoken English, computer, drawing and craft, এই সমস্ত দিক দিয়ে আমরা চেষ্টা করি স্টুডেন্টদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং আরও বেশি করে ওদেরকে আমরা এনকারেজ করি যে ওরা আমাদেরকে আরও অনেক বেশি পুরস্কার আগামী দিনে এনে দিক।
তো আর কোনো ম্যাম কোনো কিছু বলবে?
আর কেউ কিছু বলবে কি? তো আর কেউ কিছু বলবে না।
কিছু বলে
তো যাই হোক, সত্যি অনেক ভালো খবর, অনেক মানে কি বলবো, অনেক গর্বের বিষয়। এটা হচ্ছে আমাদের একদম কাছে স্কুল, আমাদের বাড়ির কাছেই।
কাছে স্কুল।
তো চলো টাটা।
সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হাতটা।
হুম।